নতুন ট্রাভেলিং কিটে ঘুরে বেড়াচ্ছেন স্ক্যালোনি শিষ্যরা। সবার মুখে এই তৃপ্তির হাসি দেখে মনে হবে যেন রাজ্যের সুখ তাদের চোখে মুখে। আসলেই তাই, এই দলটার বন্ডিং, একে অপরের প্রতি শ্রদ্ধা কিংবা ভালোবাসা, জয়ের জন্য এক হয়ে খেলা, খেলার বাইরেও এক হয়ে চলা, যেগুলো একটা দলের ভক্তদেরও মনে শান্তি যোগায়, দলের প্রতি বিশ্বাসটাও বাড়িয়ে দেয়। ফুটবলে সময়টা এখন শুধুই আর্জেন্টিনাময়। গত তিন বছরে লিওনেল মেসিদের দলটা যেমন অপ্রতিরোধ্য হয়ে উঠেছে, সেই সাথে জিতেছে কোপা আমেরিকা, এমনকি বিশ্বকাপের মতো আরাধ্য ট্রফিও। আরও একটা শিরোপার দ্বারপ্রান্তে আকাশে নীল জার্সিধারীরা।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
কোয়ার্টার ফাইনালে টাইব্রেকে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে lionel scaloni শিষ্যরা। আর মাত্র দুইটা ধাপ অতিক্রম করতে পারলেই ডি মারিয়া মেসিদের ডানায় যুক্ত হবে আরেকটা পালক, আরেকটা কোপা আমেরিকার শিরোপা। কোপার সেমিফাইনালে Argentina খেলবে কানাডার বিপক্ষে, যে কানাডা Argentina র কাছে খুব একটা অপরিচিত নামও নয়। এবারের কোপায় উদ্বোধনী ম্যাচেই গ্রুপ পর্বে দেখা হয়েছিল এই দুই দলের, যেখানে জয় আসে মেসিদের পক্ষেই। সেই ম্যাচে খুব সহজেই দুই শূন্য গোলে কানাডার বিপক্ষে জয়টা তুলে নিয়েছিল Argentina. গোল করেছিলেন জুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্তিনেজ। সেমিফাইনালেও যে Argentina ফেভারিট সেটা নিঃসন্দেহেই বলা যায়। যদিও প্রথম ম্যাচে কানাডার লং বল পাস Argentina কে অনেকটা ভুগিয়েছিল। তাছাড়া লিওনেল মেসিও সহজ কিছু গোল মিস করেছিলেন, যে কারণে কানাডার বিপক্ষে স্কোর লাইনটা আরও বেশি হতে পারলেও সেটা হয়নি। অন্যদিকে প্রথমবার কোপায় খেলতে আসা কানাডা আছে অনেকটা ফর্মে। নিজেদের প্রথম টুর্নামেন্টে এসেই নিশ্চিত করেছে সেমিফাইনাল। স্বপ্ন দেখছে Argentina কে হারিয়ে ফাইনালে যাওয়ার। সেই স্বপ্নটা কতটা পূরণ হবে সেটা জানা যাবে জুলাইয়ের দশ তারিখ। সেমিফাইনালের আরেক ম্যাচে মুখোমুখি হবে Argentina র সাথে যৌথভাবে copa america সর্বোচ্চ শিরোপাধারী উরুগুয়ে, তাদের বিপক্ষ দল কলম্বিয়া। শেষ ম্যাচে পেনাল্টি শুট আউটে ব্রাজিলকে কাঁদিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে মার্সেলো বিয়েলসার উরুগুয়ে। অন্যদিকে কলম্বিয়া কোয়ার্টার ফাইনালে পানামাকে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করে সেমিফাইনাল নিশ্চিত করে। রেজাউল করিম, কালবেলা।